বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee vlog হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদেরকে শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি এই জন্মাষ্টমী উপলক্ষে ভগবানকে একটু তালের বড়া করে দিচ্ছি। যদিও আমি অনেক কিছু কিনে এনেছি, তবু আমার মনে হলো যে ভগবান যে হয়তো একটা একজন একটা তাল দিয়ে গেল, ভগবান হয়তো আমার হাতে তালের বড়া খাবে, তাই আমি তালের বড়াটা করছি। আমি আজকে ভগবানকে পুজো করব। আমি কিভাবে পুজো করব আমি জানি না, আমি অত ভালোভাবে পূজা করতে পারি না। মোটামুটি আমার মন প্রাণ দিয়ে তাকে পুজো করি, এইটুকুই আমি পারি, তাছাড়া আমি কিছু করতে পারি না। তোমরা আমার এই পুজোটা দেখো এবং এই পুজো উপলক্ষে আমি ভাগবত গীতা দুটি অধ্যায় পাঠ করেছি, দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ এবং পুরুষোত্তম যোগও, যেটা হচ্ছে পঞ্চদশ অধ্যায়, সেটাই পাঠ করেছি। এই পাঠ করে আমি আমার পূজা সমাপ্ত করেছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দ থাকো। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের পরিবার সকলকে সুরক্ষিত রাখুন, এই কামনা করি। হরে কৃষ্ণ।
ও গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরং তৎপদং দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্ময় মৃত্যুমামৃতঙ্গময় শান্তি শান্তি শান্তি।
ইয়াং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতঃ স্তুবন্তি দিব্যৈস্তবৈ দেবৈ সাঙ্গপদ ক্রমেণ সদৈ গায়ন্তি ইয়াং সমাগাः দানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যোগিন জয়শন্ত ন বিদু সুরা সুরগণ দেবায় তস্মৈ নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। দ্বাদশোধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সতত উক্তায় ভক্তাস্ত্বং পরিপাসতে এ চাপক্ষরমব্যক্তং তেষাং কে অগবিত্তমা। শ্রী ভগবান উবাচ ময়া বেশমন এমাং নিত্য উক্তা উপাসতে শ্রদ্ধয় পরপেতাতে মে উত্তম মতাঃ এতৎসরমনির্দশম অব্যক্তং পৈরুপাসতে সর্বত্র গমচিন্তঞ্চ কূটস্থমচলম ধ্রুবং সংনিমিম ইন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতে হিতরতাঃ ক্লেশাধিকতর তেষাম অব্যক্ত শক্ত চেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে এতু সর্বাণি কর্মাণি ময়ি সনস সমৎপরাः অনন্যৈব অজ্ঞানমাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়া বেশিত চেতসাম ময়েব মন আধৎস ময়ি বুদ্ধি নিবেশয় নিবেশিষ্যসি ময়েব অথ ঊর্ধ্বং ন সংশয় অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস অগণ তত মমিচ্ছাপ্তুং ধনঞ্জয় অভ্যাস অসমর্থ অসি মৎকর্ম পরম ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি অথ তৎপশক্তোষি কর্তুমদগমাশ্রিতঃ সর্বকর্মফলত্যাগং তত কুরু অতৎমাবান সে হি জ্ঞানাভ্যাসাৎ জ্ঞানাধ্যানাং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগা ত্যাগাচ্ছানি অনন্তরম অদ্বেষ্ট সর্বভূতানাং মৈত্রকরুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ সমী সন্তুষ্ট সততং অগি অর্থাৎ দৃঢ় নিশ্চয় ময়ার্পিত মনর্বুদ্ধি ও মদ্ভক্ত সময় প্রিয় অসনদিয়তে লোক লোকানুদিয়তে চ হর্ষম হর্ষ ভয়ের দেবীর মুক্ত অসচমে প্রিয় অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গত গতঃ সর্বারম্ভ পরিত্যাগী ও মদ্ভক্তময় সময় প্রিয় ও ন হিষ্যতি ন দেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান অসচমে প্রিয় সমশত্র চ মিত্রেষ তথা মানবমানায় শীতোষ্ণ সুখদুঃখেষু সমসঙ্গ বিবর্জিতঃ তুল্য নিন্দা তুতির্মণি সন্তুষ্টেন কেনচিৎ অনিকেত স্থিরমতির ভক্তিমান মে প্রিয় নরঃ। এতু ধর্ম অমৃতবেদং অতর্থং পরিপাসতে শ্রদ্ধধানা মৎপরমা ভক্তাতে অতীব প্রিয়া। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তি যোগ নাম দ্বাদশ অধ্যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। অন্যান্য চিন্তয়ন্ত মাং এ জনা পরিপাসতে এ চাপসমা বক্তং তেষাং কে যোগবিত্তমা। অথ পঞ্চদশ অধ্যায়। শ্রী ভগবানুবাচ ঊর্ধ্বমূলমধঃশাখম অশ্বত্থং প্রাহু অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি হস্তং বেদ স বেদবিদ অধঃসর্ধং প্রসিতস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয়া প্রবালা অধস্য মনুসন্ততানি কর্মণুবন্ধিনী মনুষ্যলোকে ন রূপম সহ তথা বলতে নান্ত না চান্দ্রেণ চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনং সুবীরমিনং অসঙ্গ শস্ত্রন চিত্ত্বা তদপদং তৎ পরিমার্গিতং যস্মিन् গন্তা না নিবর্তন্তি ভুয় ত্বমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে অত প্রভৃতি বসিতা পুরাণী নির্মাণ মহাজিত সঙ্গদশ আধ্যাত্মা নিত্যা বিনবিত্তৈকামা দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈ বসন্ত পুরা পদমব্যয়ম তৎ ন তদ্ভাষায়তে সুইর ন শশাঙ্ক ন পাবক অদ্গতা না নিবর্তন্তে তদ্ধাম পরমং মম মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃষষ্ঠীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি শরীরং যদ্বপ্নতি যশভূতকামিতেশ্বরः গৃহীততানি সংগাতি বায়ুর্গন্ধানি বসায়াৎ শ্রোত্রং শস্যুপশनं চ রসनं ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনসায়ং বিষাণ বসেবতে উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা ভুনান্বিতম ভূমিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা অত্যন্ত অত্যন্ত অগ্নিশৈলং প্রশান্তাত্মা অবস্থিতম অত্যন্ত অপকৃতাত্মন নৈরং পশ্যন্ত চেতস অদাদিত্য গতং তেজ জগদ্ভাষায়ত অখিলাম অচ্চন্দ্রমসি অচ্চগ্নৌ তত্তেজ বিদ্ধি মামকম গামাবিশ্ব চ ভূতানি ধারমহমোজসা পুষ্ণামি সৌষধি সর্বা সমভূতা রসাত্মক অহং বৈশ্বানর ভূত্বা পাইনাং দেহমাশ্রিতঃ প্রাণাপান সমাপ্ত পচমানং চতুর্বিধম সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত স্মৃতিজ্ঞান পহনং চ বেদস্যৈর সর্বভগবদ বেদাত্মকে বেদাবিদেব চাহম দাবিম পুরুষ লোকে সরাক্ষর এব চ সরসর্বাণি ভূতানি কুটস্থ অক্ষর উচ্যতে উত্তম পুরুষস্তন পরমাত্মিতুদারিতঃ ও লোকতয় বিশ্ব উভয়ত ঈশ্বর যস্মা সর্বমতি অহম অক্ষমদ অক্ষমদ্বিতীয়তম অতস্মি লোকে বেদে চ পূজিত পুরুষোত্তম। ও মামেব সংভুর জানাতি পুরুষোত্তমং সর্ববিধ ভজতি মাং সর্বভাবেন ভারত। ইতি গুহ্যতমং শাস্ত্রম ইদং উক্তময়া নঘ এতদ্বুদ্ধ বিদ্বান স্যাৎ কৃতকৃতস্য ভারত। ওম তৎসদি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম গ্রাম পঞ্চদশ অধ্যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। গীতা শাস্ত্রমিদং পূর্ণং অপত্রে পরিত ভগবান বিষ্ণুপদমাপ্নোতি ভয়শোকাদি বর্জিত। গীতা ধ্যান অনুসরস্য প্রাণায়াম পরশ চ নৈব সতী হি পাপানি পূর্বজন্মকৃতিনি চ মলনির্মাচরং পুংস জলং স্নানিং দিনে দিনে সকৃত গীতা ভূষি স্নানং সংসার মালনাশনম। গীতা সুবিধা কর্তব্য কিমনে শাস্ত্র বিস্তরই ইয়াসাই পদ্মনামস্য মুখপদ্মাদিনী সীতা ভারতামৃত সর্বস্বং বিষ্ণুভক্ত সীতা গীতা গঙ্গা দকং পিদ্মা পুনর্জন্ম বেদতে সর্বপ্রসদ সর্বপ্রসদ গাও গাব দুগ্ধা গোপালানন্দন পার্থবাস সুধীর ভক্তা দুগ্ধং গীতামৃত মহৎ। একং শাস্ত্রং দেবকপুত্র গীতম এক দেব দেবকপুত্র এব এক মতস্তস্য নামানি আনে কমপেকং তস্য দেবস্য সেবা। ওম জয় ভগবদ্ গীতে, ওম জয় ভগবদ্ গীতে, হরি হয় কমল বিরা বিহারিণী, হরি কমল বিহারিণী সুন্দর সুপনীতে। ওম জয় ভগবদ্ গীতে। কর্ম সুমর্ম প্রকাশিনী কাম শক্তি হরা তত্ত্ব জ্ঞান বিকাশিনী, তত্ত্ব জ্ঞান বিকাশিনী বিদ্যা ব্রহ্ম পরা। ওম জয় ভগবদ্ গীতে। রাগ দেশ বিদারিণী কারিণী মদ সদা ভব ভয়হারিণী তারিণী, ভব ভয়হারিণী তারিণী পরমানন্দ প্রদা। ওম জয় ভগবদ্ গীতে। আসুর ভাব বিনাশিনী নাশিনী তম রজনী দৈবী সদ্গুণদায়িনী, দৈবী সদ্গুণদায়িনী হরিরসিকা সজনী। ওম জয় ভগবদ্ গীতে। সমতা ত্যাগ শিখাবনী হরিমুখ কি বাণী সকল শাস্ত্র কি স্বামিনী, সকল শাস্ত্র কি স্বামিনী শ্রুতীয় কি রানী। ওম জয় ভগবদ্ গীতে। দয়া সুধা বরষা মাতু কৃপা কি জয় হরিপদ প্রেম দান করো, হরিপদ প্রেম দান করো আপন করলি জয়। ওম জয় ভগবদ্ গীতে।
ওম জয় ভগবদ গীতে, ওম জয় ভগবদ গীতে।